ঐশ্বর্য জ্ঞানেতে সব জগৎ মিশ্রিত, ঐশ্বর্য শিথিল প্রেমে নাহি মোর প্রীত। সারা জগতে আমাকে ঐশ্বর্য ভাবে ভক্তি করে যে হে প্রভু তুমি ভগবান, আমি তোমার নগণ্য দাস, এতে আমার ঠিক আনন্দ হয় না। তো তোমার কিসে আনন্দ হয়? আমারে ঈশ্বর মানে আপনাকে হীন, তার প্রেমে বশ আমি না হই অধীন। কে যখন আমাকে ভগবান বলে পুজো করে ততটা আমি আনন্দ পাই না। কিভাবে আনন্দ পাই না, আপনাকে বড় মানে আমারে সমহীন, সেইভাবে হই আমি তাহার অধীন। কেউ যখন আমাকে ছোট মনে করে সে বড়। কিরকম না, মোর পুত্র মোর সখা মোর প্রাণপতি, এইভাবে যেই মরে করে শুদ্ধ ভক্তি। এ তুমি আমার ছেলে, তুমি আবার কি বড় লোক, আমি তোমাকে লালন পালন করব। হ্যাঁ, মা যশোদা কৃষ্ণকে শাসন করেছেন, দড়ি দিয়ে বেঁধে রেখেছেন, কান ধরে উঠানো বসানো করেছেন। নন্দ বাবা বলছেন, কানাই আমার খড়মটা নিয়ে আসো তো। কানাই খুব ছোট্ট শিশু, সে খড়ম বাবার পাদুকা মাথায় কত কষ্ট করে নিয়ে যাচ্ছে, কৃষ্ণ তাতে খুশি। আর কি, মোর সখা, বন্ধু বান্ধব মিলে গোচারণে খেলাধুলা করতেন। দুই দল হতো, বলরামের দল, কৃষ্ণের দল। কৃষ্ণ জেনে শুনে তার নিজের দলকে হারিয়ে নিতেন। তখন অপর পক্ষের দলের বলতে, এই তোমরা হেরে গেছো, আমাদের কাঁধে নিয়ে তোমরা ঘুরো। কৃষ্ণ সখাদের কাঁধে নিয়ে ঘুরতেন, কেন হেরে গেছেন, এতে খুশি হতেন কৃষ্ণ। মোর প্রাণপতি। হ্যাঁ, স্বামী স্ত্রী অনেক সময় মান অভিমান হয় না, তো তখন গোপীরা যখন মান করে একটু গালাগালি করতেন, কৃষ্ণ খুব আনন্দ হতো। তো সেটাই বলছেন, এটাই হচ্ছে আমার রাগ ভক্তি।